Hello friends, good evening. আবার তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। হোপফুলি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগের প্রথমেই জানি শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, তোমাদের ব্লগটা খুব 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 ভালো লাগবে।
এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ঠাকুরের সব কিছু রেডি করে নিয়েছি। নিচে এখন আমি একে একে সব ঠাকুরকে চন্দন পরিয়ে দিচ্ছি। আর এখানে আমার নিচে লক্ষ্মী গণেশ দেখলে, সেখানে লক্ষ্মী গণেশ পেতে আমি একটা লাল শালু পেতে লক্ষ্মী গণেশ বসিয়ে সেখানে পাঁচটা ফল দিয়ে, পাঁচটা ফলের মধ্যে টিকা দিয়ে বা মানে লক্ষ্মী গণেশ গণেশ ঠাকুরকে মালা পরিয়ে বসিয়ে দিয়েছি। এখানে সব ঠাকুরকে আমি গুরুদেবের পায়ে চন্দন দিয়ে দিচ্ছি। সব ঠাকুর আছে, শ্রী গুরুর জয় আছেন, অনুকূল ঠাকুর আছেন, সাই বাবা, সবাইকেই একে একে দেখতেই পাচ্ছ চন্দন পরিয়ে দিচ্ছি। তাই এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার ঠাকুরের পুষ্পপত্র রেডি করা হয়ে গেছে। সব ফুল, বেলপাতা, তুলসী, দূর্বা সব দিয়ে ঠাকুরমশাই পুজো করতে আসবেন আর কিছুক্ষণ বাদেই, ওই জন্য আমি সব রেডি করে দিয়েছি। ঠাকুরের সামনে লাড্ডুও দিয়ে দিয়েছি। অক্ষয় তৃতীয়াতে তো মেন লাড্ডুটাই দিতে হয়। এখানে আমি চন্দনও দেখছো বেটে নিচ্ছি ঠাকুরমশাইয়ের জন্য। আমি ঘরের যে পুজোটা নিত্যদিনের সেটা আমি করে ফেললাম। এখন ঠাকুরমশাই যে পুজো করতে আসবেন সেইটা আমি রেডি করে রেখে দিচ্ছি, কেন ঠাকুরমশাই একটু পরেই আসবেন পুজো করতে। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। এখন সব জিনিস রেডি করে আমি রেখে দিচ্ছি।
তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন মোম জেলে নিচ্ছি, নিয়ে ঠাকুরকে এবার এখন ধূপ মোম সব একে একে আমি দেখিয়ে দেবো। এবার আমি হাতে ধূপও নিয়ে নিয়েছি, এবার ধূপগুলোকেও জেলে নেবো, নিয়ে ঠাকুরকে দেখিয়ে সন্ধ্যা আরতি করে আমার ঘরের পুজোটি আমি কমপ্লিট করে নেবো। তারপরে ঠাকুরমশাই এসেন, ঠাকুরমশাই আসবেন, উনি ওনার যে অক্ষয় তৃতীয়ার পুজোটা হয় সেটা উনি করবেন। আমি আগে তো আমার ঘরের পুজোটা করে নিই, ওই জন্য আগে আমি আমার ঘরের পুজোটা করে নিচ্ছি। এখানে আমার ঠাকুরের সব সাজগোজ কম। না বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে আমি প্যাকেট করা শুরু করে দিয়েছি। প্যাকেটগুলোকে আগে করে কমপ্লিট করে নিচ্ছি, ভাঁজ করে ভাঁজ ভাজে সব কমপ্লিট হয়ে গেলে তারপরে এখানে প্যাকেটের মধ্যে এবার লাড্ডু ভরে নিয়ে প্যাকেটটা কমপ্লিট হবে। বেশি না, এই দশটা মতন প্যাকেট হয়ে করে, দশটা না কুড়িটা কিছু একটা হবে সামও, আমি ভুলে গেছি। তা ওই রকমই একটা প্যাকেট হয়েছিল লাড্ডু দিয়ে। এবছর যেহেতু আমি টাইম পাইনি, অন্য কাজে একটু বিজি ছিলাম, তার জন্য প্যাকেটটা এরম হয়েছে। হোপফুলি আগের বছর প্যাকেটটা অন্যরকম কিছু করার চেষ্টা করব, জানি না কতটা কি হবে বা হয়ে উঠবে, তা কাজের প্রেশারের জন্য আমি করতে পারিনি, যাই হোক না কেন। তাই লাড্ডু দিয়েই প্যাকেটটা হয়েছিল। দা তোমরা যারা ফ্যামিলি মেম্বার আছো আমার, তোমাদের সবাইকেই মানে অ্যাডভান্স ইনভিটেশন থাকলো। আমার তো অক্ষয় তৃতীয়ার দিন ফার্স্টলি হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন আমার পুজো হয় না, এই বছর হয়েছে। আমি প্রত্যেক বছর পয়লা বৈশাখেই করি পুজোটা, তো এই বছর অক্ষয় তৃতীয়ায় হয়েছে কেন আমার বাড়িতে একটু কাজ চলছিল, যাই হোক আমার কিছু রিপেয়ারিং হচ্ছিলো বাড়িতে, তার জন্য আমি পয়লা বৈশাখের দিন করতে পারিনি। তারপর পয়লা বৈশাখের দিন তোমাদের দাদাও ছিলেন না বাড়িতে, তো সব মিলিয়ে মিশিয়ে এক একার ছিল একটা ব্যাপার।
তো আমাদেরও ইনভিটেশন ছিল, অনেক কিছু ছিল, সব মিলেমিশে একাকার হয়ে পুজোটা হয়ে ওঠেনি। তো যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন হয়েছে। ওইদিকে দেখছো আমার খুদে সদস্যও চলে এসছে, ওর সাথেও কথা বলছি, এইদিকে প্যাকেটও করছি। আমার পুজোর কাজও কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে রাখা আছে। তা যখন ঠাকুরমশাই এসে পুজোয় বসবেন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও আসেননি ঠাকুরমশাই, তো এইটা আমি এই কাজটা করে নিচ্ছি ততক্ষণে, ফাঁকা টাইম পেয়েছি বলে তা করে নিয়ে দেখো। তাহলে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই এসে গেছেন, ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন। এখানে পুজোও আমাদের স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এখানে পুজো চলছে। তো ঠাকুরমশাই মন্ত্রপাঠ করে নিচ্ছেন। ঠাকুরমশাই মানে ইনি তো আর বাইরের ঠাকুরমশাই নন, ইনি আমাদের নিচেই থাকেন, কাকু হন সম্পর্কে। তো উনি পুজো করে দিচ্ছেন। উনি আমার পয়লা বৈশাখের পুজোই কাকুই করেন, যেহেতু উনিই করে দিচ্ছেন। তাই এখানে দেখতেই পাচ্ছ আমার ব্লগের এই খুদে সদস্যকে তোমরা নিশ্চয়ই চেনো, আর নতুন করে আমায় পরিচয় দিতে হবে না। তো যারা চেনো না, আগের ব্লগগুলো একটু ফলো করো, নিশ্চয়ই বুঝতে পারবে কার কথা বলছি আমি। তো যাই হোক, ওকে তোমরা আগের ব্লগগুলো দেখলে নিশ্চয়ই বুঝে যাবে, আর নতুন করে পরিচয় দেওয়ার মতন কিছু নেই। যাই হোক, এখানে ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের মতন, ওই কাকু কাকুর মতন পুজো করে চলেছেন। এইখানে আমার বৌদি দাঁড়িয়ে রয়েছে, শঙ্খ বাজাচ্ছে, আর আমরা সবাই রয়েছি, কিন্তু ক্যামেরায় কাকে কতটা কি দেখানো গেছে বা করা গেছে জানি না। ক্যামেরাটা হোপফুলি মনে হয় আমি করছিলাম না, সামহাও হবে কিছু একটা, অন্য কারোর হাতে একটা ক্যামেরাটা ছিল, কিন্তু কার হাতে ছিল এই মুহূর্তে আমার মনে পড়ছে না। বা যেই হোক, কোনো অকেশন থাকলে বন্ধুরা ক্যামেরা করা খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়, কেন সেটাকে মেনটেন করা, অকেশনটা মেনটেন করা। আর সবথেকে বড় কথা এই দেখো, ক্যামেরায় আমাদের ছোটো পুরোহিত মশাই, নতুন ঠাকুর মশাই সেও রয়েছেন। তাই সব মিলিয়ে অক্ষয় তৃতীয়ার ব্লগটা হয়তো জমজমাটি হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। পুরো ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। আজকের আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আড্ডা দিতে। তাহলে প্রতিদিনের মতন ছেড়ে যাওয়ার আগে কী করবে, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুরভাবে শেয়ার করো। এখনও যারা সাবস্ক্রাইব করো PRIYA BENGALI VLOG চটপট দেখা শুরু করো আর সাবস্ক্রাইবও করো না। তাহলে চলো আজকের মতন টাটা, বাই।